ভারত নেপালে রপ্তানি হচ্ছে সয়াবিন মিল। বিশ্বের তৃতীয় বৃহত্তম সয়াবিন আমদানিকারক দেশ বাংলাদেশ। ভোজ্য তেলের পাশাপাশি সয়াবিন থেকে বাই প্রোডাক্ট বা বর্জ্য মৎস্য ও প্রাণীজ খাদ্য উৎপাদনের প্রধান উপাদান। বাংলাদেশে বিভিন্ন ফিড মিল, সয়াবিন মিল সহ অন্যান্য উপাদানের মিশ্রণে মৎস্য ও প্রাণীজ খাদ্য উৎপাদন করে থাকে। কিন্তু এই সয়াবিন মিল এখন বাংলাদেশ থেকে ভারত ও নেপালে রপ্তানি হচ্ছে। এই রপ্তানি বন্ধে বাণিজ্য, কৃষি এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের চিঠি দিয়েছে ফিড মিল মালিকদের সংগঠন ফিড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন বাংলাদেশ বা ফিয়াব। চিঠিতে সংগঠনটি জানায়, মুরগির গোশত, দুধ ও ডিম উৎপাদনে ব্যয়ের প্রায় 70% খরচ হয় খাদ্যের পেছনে। ফিড মিলে মৎস্য ও প্রাণী খাদ্য উৎপাদনে 70 থেকে 75 ভাগ ব্যয় হয় কাঁচামাল সংগ্রহে। ভুট্টা, চালের কুড়া, আটা, ময়দা, সরিষার খৈল, তেল, ভিটামিন ও মিনারেল ইত্যাদি ফিডের প্রধান কাঁচামাল। দেশের ফিডমিলগুলোতে ব্যবহৃত কাঁচামালের বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করতে হয়। সয়াবিন মিল ও মৎস্য খাদ্যের একটি প্রধান উপাদান। এর ব্যবহার 25 থেকে 35 ভাগ পর্যন্ত হয়ে থাকে। জানা যায়, বাংলাদেশের সিটি গ্রুপ এবং মেঘনা গ্রুপ ভারতে সয়াবিন মিল পাঠাচ্ছে। তবে ঠিক কী পরিমাণ পাঠানো হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। রপ্তানি উন্নয়ন ব্যুরো জানায়, সয়াবিন মিল ভারতে কতটুকু রপ্তানি হয় জানি না, তবে নেপালে বেশ হয়। সয়াবিন মিল নয়, ভারত ও নেপালে সয়াবিনের কেক পাঠানো হয়। মৎস্য ও প্রাণীজ খাদ্য উপাদান সয়ামিল রপ্তানি হয় না বলে জানান তিনি। তবে সম্প্রতি ভারতে পাঠানো সয়াবিন মিলবাহী একটি ট্রাকের সামনে টানানো ব্যানারে সয়াবিন মিল হিসেবে উল্লেখ করা হয়েছে। ব্যানারের নিচে লেখা ছিল বেনিফিট ইন্ডিয়ান লাইভস্টক ফার্মস। ভারতের আইবি গ্রুপ এই সয়াবিন মিল আমদানি করেছে। এই গ্রুপের ওয়েবসাইটে গিয়ে দেখা যায়, এটি প্রাণীজ খাদ্য উৎপাদন ও সরবরাহ করে থাকে। পোলট্রি ক্যাটেল ফিডে ব্যবহৃত হয়। ইন্ডিয়াতে দাম বেড়েছে, তাই বাংলাদেশ থেকে নিচ্ছে তারা। অথচ আমাদের দেশেও এটার ক্রাইসিস বা সংকট চলছে। প্রাণীজ খাদ্যের উপাদান হিসেবে সেখানে ব্যবহৃত হচ্ছে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্যানুযায়ী 2019 সালে বিশ্বব্যাপী সয়াবিন তেল উৎপাদনের পরিমাণ ছিল 5 কোটি 80 লাখ টন। 2020 সালে এসে সয়াবিন তেল উৎপাদনকারী বিভিন্ন দেশে সয়াবিন উৎপাদিত হয়েছে 6 কোটি 10 লাখ টন। উৎপাদনকারী দেশগুলো সয়াবিনের রপ্তানি শুল্ক বাড়ানোর কারণেই আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে। জানা গেছে, উৎপাদনকারী দেশগুলোর চাহিদা মিটিয়ে বিশ্ব উৎপাদিত সয়াবিন তেলের মাত্র 18.6% বা 1 কোটি 26 লাখ টন তেল আসে আন্তর্জাতিক বাজারে। সয়াবিন তেল আমদানিকারক দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। সবচেয়ে বেশি তেল আমদানি করে ভারত, এরপরেই আছে আলজেরিয়া। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তেলজাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্পের পরিচালক বলছেন, বর্তমানে দেশে 78,750 হেক্টর জমিতে সয়াবিন চাষ হয়। প্রতি হেক্টর জমিতে 2 থেকে 2.5 লাখ টন সয়াবিন উৎপাদন হয়ে থাকে। সেই হিসেবে বছরে 1,57,500 টন থেকে 1,96,475 টন উৎপাদন হয়ে থাকে। এসব জমি থেকে পাওয়া সয়াবিন নিষ্কাশনে ব্যবহৃত না হয়ে পোলট্রি ও মাছের খাদ্য উপাদান হিসেবে ব্যবহৃত হয় বলে জানান কর্মকর্তা। সম্প্রতি বিভিন্ন মন্ত্রণালয় বরাবর পোলট্রি, ফিশ এবং ক্যাটল ফিড তৈরির অন্যতম উপকরণ সয়াবিন মিল রপ্তানি বন্ধের জন্য বিভিন্ন মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দেওয়া হয়। ফিড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন বাংলাদেশ বা ফিয়াব বলছে, দেশে সয়াবিন মিলের চাহিদা বছরে 18 থেকে 20 লাখ মেট্রিক টন। 55 থেকে 60 ভাগ সয়াবিন স্থানীয়ভাবে এবং বাকি 40 থেকে 45 ভাগ আমদানি করে চাহিদা পূরণ করতে হয়।
চিঠিতে বলা হয়, দেশের সয়াবিন মিল উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো সয়াবিন সিড শুল্কমুক্তভাবে আমদানি করে সয়াবিন তেল উৎপাদন করে এবং বাই প্রোডাক্টস হিসেবে সয়াবিন মিল দেশীয় বাজারে বিক্রি করে, যার একমাত্র ব্যবহারকারী পোলট্রি, মৎস্য ও ক্যাটল ফিড উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং সাধারণ খামারিরা। বর্তমানে আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের মূল্য বৃদ্ধির সাথে সাথে উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো তাদের উৎপাদিত পণ্যের মূল্য ক্রমাগত বৃদ্ধি করে চলেছে। অতীতে পাশের দেশ ভারত থেকে সয়াবিন মিল আমদানি করা হলেও বর্তমানে ওই দেশে সয়াবিন তেলের দাম বৃদ্ধি পাওয়ায় আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনা হতে কিছু কিছু সয়াবিন মিল বাংলাদেশে আমদানি হচ্ছে। বাংলাদেশকে মূলত নির্ভর করতে হচ্ছে স্থানীয় সয়াবিন উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর ওপর। বর্তমানে মিল ও ভুট্টা সহ শিল্পে ব্যবহৃত প্রতিটি কাঁচামালের মূল্য অস্বাভাবিক হারে বৃদ্ধির ফলে ফিডের মূল্য বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে উৎপাদিত মাছ, মুরগি, দুধ, ডিম এবং গবাদি পশুর মূল্য নিম্ন পর্যায়ে থাকার কারণে খামারিরা চরম লোকসানের মধ্যে দিয়ে খামার পরিচালনা করতে বাধ্য হচ্ছে। এমনকি অনেক খামার বন্ধও হয়ে যাচ্ছে। বর্তমানে দেশে সয়াবিন মিলের চরম সংকট থাকা সত্ত্বেও বাংলাদেশ থেকে ভারতে সয়াবিন মিল রপ্তানি প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা যায়। এই সংবাদ প্রচারের পর স্থানীয় সয়াবিন মিল উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো সয়াবিন মিলের দাম কেজিতে 4 থেকে 5 টাকা দরে বৃদ্ধি করেছে এবং সরবরাহ বাজারে কমিয়ে দিয়েছে। ফলে কৃত্রিম সংকট সৃষ্টি হয়েছে। বর্তমানে প্রতি কেজি সয়াবিন মিল 52 থেকে 54 টাকায় বিক্রি হচ্ছে। ভারতে সয়াবিন মিল রপ্তানি অব্যাহত থাকলে এই মূল্য আরও বৃদ্ধি পাবে এবং সয়াবিন মিলের অভাবে অনেক ফিড মিলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। চিঠিতে ফিয়াব সাধারণ সম্পাদক বলেন, আমরা দীর্ঘদিন ধরে করোনাকালীন সংকটের মধ্যে আছি। দেশের চিকিৎসা বিজ্ঞানীরা এই সময় বেশি মাছ, গোশত, ডিম গ্রহণের পরামর্শ দিয়েছেন। আমরা খামারিদের সাথে নিয়ে এই শিল্প বাঁচিয়ে রেখে দেশের মানুষের প্রোটিনের চাহিদা পূরণের লক্ষ্যে সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছি।